আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা জানেন যে রোমানিয়াতে যেই বাংলাদেশিরা বা ফরেনাররা যারা আছে, এদের কিন্তু রোমানিয়া সরকার ধরে রাখতে পারতেছে না। গত বছর আপনারা জানেন বাংলাদেশ থেকে তথা যেই নন ইউ কান্ট্রি থেকে প্রায় ওরা এক লাখের মতো লোক আনছিল। যদিও আমি গত বছরের শুরুতে আপনাদের বলছিলাম যে চার লাখ লোক আনবে। এটা সরকারের কিন্তু একটা পরিকল্পনার অংশ ছিল যে ওরা লোক আনবে, কিন্তু এটা কোনো কারণে, কি কারণে এটা আপনারা বুঝতে পারতেছেন, বিভিন্ন এম্বাসিতে যে সময় সাপেক্ষ ব্যাপার, তারপরে বাংলাদেশে যেমন যে কনসুলেটটা মাঝপথে চলে যায়, তারপরে এখানকার কোম্পানিগুলার বিভিন্ন সমস্যার কারণে এই ওরা কিন্তু ওয়ার্ক পারমিটটা ব্যাপক আকারে যেটা ওদের প্ল্যান ছিল ওরা করতে পারে না। কিন্তু লোকের চাহিদা আছে, কর্মীর চাহিদা কিন্তু এখনো ব্যাপক আকারে আছে, কিন্তু এরা এই লোকগুলারে ধরে রাখতে পারতেছে না। গত বছর যেটা বললাম যে এক লাখ লোক আসছে, এক লাখের কাছাকাছি, মানে পঁচানব্বই হাজার থেকে এক লাখের মতো, যেটা শুধু বাংলাদেশ না বিভিন্ন দেশ থেকে আসছে। আর বাংলাদেশ তো এখন আপনারা জানেন যে এম্বাসি বা কনসুলেট এগুলা এখন অ্যাক্টিভ নাই, যেহেতু বাংলাদেশ এখন ইন্ডিয়ায় যেতে পারতেছে না ভিসা প্রতিবন্ধকতার কারণে, তো আর কি। কিন্তু এটা ধরে রাখতে পারছে না। এটা নিয়ে রোমানিয়ার অনেকগুলো পত্রিকা নিউজ করছে এবং এখানকার যে অথরিটি, এখানকার মালিকদের যেই সংগঠন আছে তারা কিন্তু এটা নিয়ে চিন্তিত, এবং যারা এখানে রিক্রুটমেন্ট কোম্পানি আছে এরা এটা নিয়ে অনেকগুলো বিবৃতি দিছে। তো সে বিষয়ে আমরা এখন আরো বিস্তারিত কথা বলবো। যে এক লাখ লোক গত বছর আসছিল রোমানিয়াতে, তার ভিতরে পঁয়ষট্টি হাজার লোক কিন্তু রোমানিয়ার থেকে অলরেডি পুরোপুরি চলে গেছে, যাদের এখানকার যে কোম্পানির কন্ট্রাক্ট এগুলো পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। কারণ এরা এই যে সেনজেন হওয়ার পরে সেনজেনকে ইউজ করে বেশিরভাগ লোকগুলা, মানে অর্ধেকেরও বেশি, যেটা বুঝতে পারতেছেন পঁয়ষট্টি হাজার। আর দুই হাজার বিশ সাল থেকে রোমানিয়াতে নন you country থেকে প্রায় সাড়ে তিন লাখ লোক এখানে আসে এবং এরা রেসিডেন্ট কার্ডও করে। এর ভিতরে মানে এখানকার যেই সরকার এর ভিতরে সর্বশেষ যেই ইয়াটা দেয়, আমাদের পরিসংখ্যান দেয়, সেখানে দেখা যায় এক লাখ পঞ্চাশ হাজারের মতো লোক এখানে অবশিষ্ট আছে মাত্র। তার মানে দুই লাখ লোক অলরেডি এখান থেকে চলে গেছে। বেশিরভাগ লোক চলে গেছে সেনজেন হওয়ার পর। এবং সেনজেন এয়ার যেটা হয় দুই হাজার চব্বিশ সালের মানে একত্রিশে মার্চ থেকে যেই সেনজেনটা হয় এয়ার, ওইখানে ওই সময় থেকেই ব্যাপক আকারে এখানকার লোকগুলা মুভ করা শুরু করে। তো এটার কারণে এখানকার যে মালিক পক্ষ, তারপর এখানকার যারা রিক্রুটিং কোম্পানিগুলো আছে, যারা রোমানিয়ান কোম্পানি, এবং এখানকার সরকার এটা নিয়ে কিন্তু একটু এখন টেনশন নেওয়া শুরু করছে যে লোক আনতেছে, লোক রাখতে পারছে না, যেখানে এখানে ব্যাপক চাহিদা লোকজনের, যে বেশিরভাগ কোম্পানিগুলোতে কিন্তু এখন লেবার সংকট যেটা সেটা শুরু হয়ে গেছে। তো এখানকার যেই রিক্রুটমেন্ট কোম্পানিগুলো আছে এদেরকে সাংবাদিকরা এর ভিতরে কোশ্চেন করে, এরা বলে যেটা যে মূলত এই আমাদের এশিয়ান যে লোকগুলো আসে এরা কিন্তু রোমানিয়াকে মানে আসে রোমানিয়াতে থাকার জন্য না, একটা বড় অংশই কিন্তু ট্রানজিট হিসেবে ইউজ করে অন্য দেশ, বিশেষ করে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো যেখানকার কর্ম পরিবেশটা ভালো, তারপরে এখানকার যেই স্যালারি ওইটা অনেক উন্নত, তারপর এখানে ডকুমেন্ট ইস্যুগুলো আছে, ডকুমেন্টের যে প্রসেসগুলো ওগুলো রোমানিয়াতে কিছুটা ইজি। যদিও ওখানে গিয়ে আমার যেটা পার্সোনাল মতামত ওদের সাথে আমি আংশিক একমত, আবার কিছু ক্ষেত্রে একমত না। অনেকে কিন্তু রোমানিয়ার মতো জায়গায়ও থাকতে চায়, ইউরোপের কিছু কিছু দেশ আছে যাদের স্যালারি স্ট্যান্ডার্ড রোমানিয়ার কাছাকাছি, কিন্তু তারপরে ওইখানে কেন যাচ্ছে মানুষ, ওইখানে গিয়ে কিন্তু ইলিগাল হয়ে যেতেছে। কিন্তু এখানকার থেকে মানুষ মুভমেন্ট করার অন্যতম কারণ হলো এখানকার যেই মালিকগুলা কিছু কিছু একটা বড় অংশই কিন্তু তাদের যেই আইন কানুনগুলো, রোমানিয়ার যে বেসিক আইন কানুন, ওগুলোর প্রতি সম্মান রাখে না, অতিরিক্ত কাজ করানোর চেষ্টা করে, স্যালারি ঠিক মতো দেয় না, তারপর ডকুমেন্ট নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা করে, ডকুমেন্টগুলো কীভাবে আপনার রিনিউ করতে হয় বা প্রাথমিক পর্যায়ে ওয়ার্ক পারমিটের যে জটিলতা, এগুলো অনেকে নিতে চায় না, অনেকে এগুলো করতে গিয়ে ভুলভাল করে অনেকের ডকুমেন্ট হারায়, ইলিগাল হয়ে যায়, ওই সময় ওরা কিন্তু চলে যেতে বাধ্য হয়। আর কিছু ক্ষেত্রে মালিকরা জোর জবরদস্তি করে, ডকুমেন্ট রাখা দেয় বা ফোর্সমূলকভাবে কাজ করানোর চেষ্টা করে। এটা হলো আমার মানে আমি আশেপাশে দেখে যেটা বুঝলাম যে এটাও একটা বড় কারণ। কিন্তু এখানে যদি আরেকটা বিষয় হলো, এখানে মানুষ যে থাকবে, যে কষ্ট করে থাকলাম, কিন্তু একটা পাঁচ বছর যেমন পর্তুগালে মানুষ কষ্ট করে থাকে, তার একটা নিশ্চয়তা আছে যে সে একটা ডকুমেন্টস পাবে, পাসপোর্ট পাবে। এইখানকার ক্ষেত্রে আমরা ওই রকম কোনো এক্স মানে উদাহরণ দেখতেছি না। হয়তো অনেকে পাচ্ছে, আমরাও শুনছি যে অনেক ভাই এখানে পিআর পাইতেছে বা পাসপোর্ট পাইছে, তাও আমরা কোনো ইনফরমেশন পাই নাই। পিআর দু একজনের কাহিনী শুনছি, কিন্তু ওইটাও মানে ওইরকম অথেন্টিক না, মানে ওরা ওদেরকে মানুষ যে একজন একজন ইন্সপায়ার করে, ভাই থাকো, থাকলে তোমরা হয়তো পিআর পাইলে হয়তো ইউরোপের অন্য দেশে তোমরা কাজ করতে পারো বা বা অন্য কোনো অপরচুনিটি তোমরা পাইবা, এই বিষয়ে নিশ্চিত না। তো এই কারণে দেখা গেল অন্য অন্য দেশে অনেক উদাহরণ আছে, আমাদের স্পেনে, পর্তুগালে, ইতালিতে অনেক অসংখ্য বাংলাদেশের পাসপোর্ট পাওয়া আছে। তো এটা একটা আমার ওদেরকে ইন্সপায়ার করে ওইখানে যাওয়ার ক্ষেত্রে, যে ইলিগাল থাকি আর না থাকি, টুডে টু আমি এখানে পাসপোর্ট পাবো। কিন্তু রোমানিয়াতে নিশ্চয়তা আছে কি আমি এখানে যে দশ বছর পাঁচ বছর সময়টা স্পেন্ড করবো, ভবিষ্যতে আমার মানে লাভ হবে কি, তো এই কারণে একটা সংকোচ অবশ্যই আছে। কিন্তু আমি যেটা দেখছি যে এখানে পিআর পাচ্ছে মানুষ, কিন্তু পাসপোর্টের ব্যাপারে আমি ওরকম ইয়ে দেখি নাই। তো এইসব ব্যাপারে কেউ ইন্সপায়ার করা নেই, এটাও একটা কারণ এখানকার যে লোকগুলো চলে যেতেছে। কিন্তু সরকার এটা নিয়ে এখনো ওইরকম ভাবে কনসার্ন না। সরকার আইন কানুনের যে বিষয়গুলো হালকা করা, ইমিগ্রেন্ট বান্ধব যে আইনগুলো করা, এর দিকে এখনো সহিষ্ণুতা হইতেছে না, আমি যেটা দেখতেছি। যেমন এনওসি কোম্পানি চেঞ্জ করা বা এই যে ট্যাক্স দেওয়া, এইসব বিষয়গুলো ইলিগাল হয়ে যাওয়াটা খুবই ইজি। এখানে পান থেকে চুন কষলে আপনি ইলিগাল হয়ে যাবেন, এইসব রিস্ক নিয়ে কেউ থাকতে চাইতেছে না। যদি এখানে এই যে এনওসি সিস্টেমগুলো বা এক কোম্পানি আরেক কোম্পানি যাওয়া যে প্রসেসগুলো, ওগুলো যদি খুব ইজি হয়ে যেত, তখন কিন্তু মালিকগুলোও সাবধান হয়ে যেত, তখনও কিন্তু কর্মীদের সাথে তারা ওইরকম স্বচ্ছ আচরণ করতো। আর যারা লেবার আছে বা কর্মী আছে, তারাও কিন্তু একটা কনফিডেন্স পাইতো বা সাবলীল যে চলাফেরা তারাও করতে পারতো, এখানে থাকতে চেষ্টা করতে পারতো। আর রোমানিয়াতে এখন বর্তমানে হসপিটালিটি বা সার্ভিস সেক্টর বলেন আর হলো আপনার কনস্ট্রাকশন সেক্টর, এই সেক্টর কিন্তু প্রচুর লোকের চাহিদা। কিন্তু বিষয়টা হলো এখানে এই চাহিদার একটা বড় অংশ কিন্তু আমরা এশিয়ানরাই পূরণ করতেছি। আবার এসব সেক্টরে, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে আমাদের বাংলাদেশিদের অভিজ্ঞতা নাই, প্লাস হলো এই কাজগুলো একটু হার্ড হওয়ার কারণে অনেক লোকজন এখানে করতেছে না। দেখা গেলো আসলো, আইসা হয়তো এক মাস দুই মাস করলো, বাদ কেউ আছে ডকুমেন্টসের জন্য ওয়েট করে, অথবা কেউ ডকুমেন্ট না করে ওইখান থেকে কি বলে অন্য জায়গায় চেষ্টা যাওয়ার চেষ্টা করে, কারণ এই কাজগুলো পারে না। কিন্তু এই কাজে কিন্তু সবচেয়ে বেশি স্যালারি দেওয়া হয়। আর হলো হসপিটালিটি সেক্টর যেটা, সেটা হলো রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন বা অন্যান্য যে সার্ভিস সেক্টরগুলো আছে ওইখানেও অনেকে করতেছে। তো এখনও কিন্তু এসব লোক এসব জায়গায় একটা বড় অংশ রোমানিয়ানরা কিন্তু করতে পারতেছে না, মানে এরা এসব কাজে অ্যাভয়েড করতেছে। এগুলো কিন্তু আমাদের এশিয়ানরাই পূরণ করতেছে। যদি কেউ ধৈর্য ধরে কিছুদিন থাকতে পারে ওইখানে কিন্তু অনেক ধরনের অপরচুনিটি আছে, বা এই কাজগুলো একবার আপনি শিখতে পারলে ওইখানে কিন্তু প্রচুর ডিমান্ড আছে এবং স্যালারিও কিন্তু প্রচুর হাই হয়। তারপরে আছে এগ্রিকালচারের কিছু সেক্টর আছে, যেমন আজকেও আমি দেখতেছিলাম এখানে এগ্রিকালচার যে ক্ষেতগুলো আপনি দেখতেছেন, ক্ষেতে যারা এই ইয়া করে, এই যে সেই আপনার এই যে ক্ষেতগুলো দেখতেছেন, আমি রোমানিয়াতে প্রচুর পরিমাণ দেখছি যারা এই ট্রাক্টরে কাজ করে, এগুলো প্রচুর বিজ্ঞাপন আসে, কিন্তু এই জায়গায় স্কিল লোক খুঁজে পাওয়া যায় না। এমনকি অনেক বাংলাদেশের বিভিন্ন গ্রুপগুলোতে দেখছি ওরা স্ট্যাটাস দেয় যে আপনার কেউ ট্রাক্টর বা এসব প্রচুর হাই স্যালারি ওদের, মানে সর্বনিম্ন চার হাজার থেকে আট ছয় হাজার আট হাজার এরকম হয়। তো এগুলো এই ক্ষেতগুলোতে এদের কাজ হলো এই মাটিগুলাকে যেগুলো আর কি আপনার চাষযোগ্য করা আর কি। তো এগুলা সিজনাল কাজ থাকে, আবার অনেক সময় সারা বছরও অনেকে কাজ করে। এগুলো তো প্রচুর ডিমান্ড, কাজ খুব ইজি, কিন্তু যার স্কিল আছে আর যার স্কিল আছে তার এগুলো পারবে না। তো এরকম অসংখ্য সেক্টর, এমনকি রাস্তায় কনস্ট্রাকশনের কাজ, তারপরে যে বিল্ডিং, এখানে উৎপাদন সেক্টর বা কারখানা, সব জায়গায় কিন্তু লোকের প্রয়োজন, কিন্তু লোক অ্যাভেলেবেল নাই। তো এখানকার যারা এক্সপার্ট আছে এদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের মতামত কি, তখন ওরা বললো যেটা রোমানিয়ার সেই লোকগুলাকে যদি ওরা রাখতে চায়, টুডে টুমোরো মানুষজন এখানে স্কিল লোক আর যাই হোক বা কর্মপরিবেশ ভালো যদি না করে ওরা, আর স্যালারি যদি ও মানে অন্যান্য দেশ, বিশেষ করে অ্যাটলিস্ট যেগুলা রোমানিয়ার প্রতিদ্বন্দ্বী দেশ, যেগুলো হলো পোল্যান্ড আছে, তারপরে ইতালি আছে, আর এস বা স্পেন আছে, পর্তুগাল আছে, এই লেভেলের যদি স্ট্যান্ডার্ড স্যালারি না করে আর যদি আপনার কর্মপরিবেশ আর ডকুমেন্টের ইস্যুগুলো যদি হালকা না করে, তাহলে কিন্তু রোমানিয়ার এই লোকগুলো ওরা রাখতে পারবে না, এটা ওরা বলছে। তবে সরকার এগুলো নিয়ে এখন আপাতত কথা বলতেছে না, এখন পর্যন্ত আমি কোনো ওদের স্টেটমেন্ট পাইনি। এটার কারণ আমার যেটা মনে হইতেছে, এখন এদের কিন্তু নির্বাচনী একটা ওদের রাষ্ট্রীয়ভাবে একটা অরাজকতা চলতেছে। এখানে একটা নির্বাচন হওয়ার কথা প্রেসিডেন্সিয়াল, ওইখানে কিছু সমস্যার কারণে ওই নির্বাচনটা আবার ক্যান্সেল হয়ে গেছে এবং এটা পিছিয়ে দেওয়া হয়েছে। পিছিয়ে প্রথমে মার্চে নেওয়া হয়েছিল, এখন এটাকে নিয়ে যাওয়া হয়েছে মে মাসে। তো এই নির্বাচনী যেই বিষয় নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো এখন অনৈক্য সৃষ্টি হয়েছে, সব রাজনৈতিক দলগুলো বিভিন্ন ইস্যুতে একমত হইতে পারতেছে না। তো এটাও একটা কারণ যে এরা এখন অন্য অন্য বিষয় নিয়ে যে সিরিয়াস হবে, এটা আমার মনে হয় যে এদের প্রেসিডেন্সিয়াল ইলেকশন হওয়ার আগ পর্যন্ত এখানকার আসলে সিচুয়েশন বোঝাটা খুব কঠিন এবং এরা বড় ধরনের কোনো ডিসিশন নিবে না। এখন ছোটখাটো ডিসিশন চেঞ্জ হতে পারে, কিন্তু বড় কোনো ডিসিশন চেঞ্জ হওয়ার ক্ষেত্রে এটা প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে এগুলো বোঝা যাবে যে এই প্রেসিডেন্ট, এখানে কিন্তু কয়েকজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট আছে যারা বিভিন্ন মতাবলম্বী, কেউ আছে ইউরোপীয় পন্থী, কেউ আছে একটু কি বলে চেঞ্জ আনার পক্ষে আর কি, যে রাষ্ট্র রোমানিয়ার সিস্টেমটা চেঞ্জ করে ফেলাবে এরকম লিডারও আছে। তো এখন কোন সরকার আসবে বা কোন প্রেসিডেন্ট আসবে সে আসার উপর কিন্তু অনেক কিছু আমাদের, বিশেষ করে যারা ফরেনার আছে এই দেশে, যারা এই দেশে সার্ভিস দেওয়ার জন্য আসছে, তাদের ভাগ্যের ক্ষেত্রে কিছু পরিবর্তন পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে, সেটাও প্রেসিডেন্ট নির্বাচনের পরই বোঝা যাবে। এখন সর্বশেষ যেটা খবর হলো, এখানকার সরকার দুই হাজার পঁচিশ সালে ওরা ডিসকাস করতেছে সম্ভবত এক লাখ লোক এক লাখ লোক আনার এখানে একটা পরিকল্পনা আছে। তবে বাংলাদেশিদের এখন সার্বিক যে সিচুয়েশন, এখন হইলো বাংলাদেশের কনসুলেট এখনো যাচ্ছে না, এবং এই সরকার কিন্তু এই বাংলাদেশে এখন যে নতুন সরকার, যেই যেটা অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এরা কিন্তু মিটিং করছে এখানকার ইউরোপীয় ইউনিয়নের কয়েকটা দেশের সাথে। এবং বাংলাদেশে আসা মানে আমি জানি যে ইউরোপীয় ইউনিয়নের যে কটা দেশে সবগুলারই মনে হয় বাংলাদেশে ওরা আসছিল, অ্যাম্বাসেডর যারা ইন্ডিয়াতে যারা আছে এমনকি ঢাকাতে যারা ছিল, তো মিটিং হয়েছে। কিন্তু এইসব রাষ্ট্রীয় বড় ডিসিশনগুলো তো আসলে একটা কথাই হয়ে যায় না, সবকিছু একটা আলোচনা হয়, তারপর একটা ডিসিশন হইতে হয়। আমলাতান্ত্রিক যে বিষয়গুলো আর কি, এই আমলাতান্ত্রিক বিষয়গুলো চট করে হয়ে যাওয়ার চান্স খুবই কম। তো সরকার চেষ্টা করছে, অলরেডি কয়েকটা এম্বাসি বাংলাদেশ থেকে মানে ভিএফএস এর মাধ্যমে কাজ শুরু করছে, এটা একটা পজিটিভ। তো রোমানিয়ার যেহেতু অন্য অন্য জায়গা থেকে মানে মানুষ আসার হারটা বেশি এবং এখানে লোকও বেশি আনে আনা হয়, সেখানে অন্য দেশে আপনার দুইশো পাঁচশো লোক যায়, এটাই একটা বড় হাইলাইটেড হয়। কিন্তু যে যে রোমানিয়ায় মানে একটা বিশাল সম্ভাবনা, এখানে অ্যাটলিস্ট বছরে আমরা চাইলে তিরিশ চল্লিশ হাজার এমনকি পঞ্চাশ হাজার লোক পাঠানো পসিবল। আর এরা থাকুক না থাকুক সেটা তো দেশের জন্য তেমন একটা ক্ষতি না। একটা লোক যদি এখানে আইসা চলেও যায়, সে যদি ইতালিও যায়, সে কিন্তু এখানে ইনকাম করবে, সে কিন্তু রেমিটেন্স ওইখানে বসে পাঠাবে। তো সরকার এই বিষয়ে আমার মনে হয় আরো সিরিয়াস হওয়া উচিত। এই দেশে পাঠান, এরা একটা বড় অংশ থাকবে, একটা অংশ চলে যাবে এবং সবাই আপনি রাখতে পারবেন না, সবাই আপনি বুঝাতে পারবেন না। তো সে চলে গেলেও কিন্তু আমাদের রাষ্ট্রের তেমন একটা ক্ষতি নেই, হয়তো বদনাম হয়, কিন্তু লং লাস্টিংয়ে এরা কিন্তু দেশের উপকারী করতেছে। আর যারা স্টুডেন্ট বিষয়ে আসতেছে তারাও কিন্তু হয়তো এখানে এসে কোনো না কোনো জব করতেছে, তারাও কিন্তু তার ফ্যামিলির কোনোভাবে সাহায্য করতেছে, এটা কিন্তু আমাদের রাষ্ট্রের জন্য বিশাল একটা উপকারী বিষয়। তো এই বিষয়টা, এম্বাসির বিষয়টা দ্রুত যাতে সমাধান হয়, অ্যাটলিস্ট যাতে এখন ইন্ডিয়ার বিষয়টা সমাধান নাও হয় এবং ঢাকা যদি আপাতত নাও আসে, অ্যাটলিস্ট নেপালে বা থাইল্যান্ডে সেটাও যাতে দ্রুত একটা ডিসিশনে চলে আসা যায়। নেপালে গেলেই সে অ্যাপয়েন্টমেন্ট পাবে, বা থাইল্যান্ড বা ভিয়েতনাম গেলে অ্যাপয়েন্টমেন্ট পাবে, বিষয়টা যাতে ক্লিয়ার হয়, এটা আমাদের আশা। যাতে আমাদের ভাইয়েরা যেই ওয়েট করতেছে মাসের পর মাস টেনশন নিয়ে, এটা যাতে না থাকে, এই আর কি। সবার প্রতি শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।